বলে ভগবান কই দেখি না। এক মাস করে দেখুন, একদম একাগ্র চিত্তে আসনে বসে। আজকে যে বৃন্দাবনের সাধুদের দর্শনের জন্য যায় মহাত্মারা, কিসের জন্যে? তারা এইভাবে ঘন্টার পর ঘন্টা আসনে বসে কাটায়। আমাদেরকে প্রয়াস করতে হবে অন্তত দুই মালা প্রতিদিন, জপমালাতে দুই মালা প্রতিদিন, একদম কোনো কিছু সংসারের সাথে যুক্ত থাকবো না, একাগ্র চিত্তে হরিনাম করব। বাদ বাকি সময় যেভাবে করছি করছি। মালার অনেক কিছু বিধিবিধান আছে, সবগুলো তো আর এখন আজকে বলতে পারবো না। এই যে তর্জনী, বলছেন তর্জনী ন স্পৃশেত, এই তর্জনীটা মালার মধ্যে স্পর্শ হবে না, এটা হচ্ছে অহংকারের চিহ্ন। এটা খালি তর্জন গর্জন করে, কেউ কিছু বললেই কি হুম, এই জন্য এটা তর্জনী, তর্জন গর্জন মানে এটা অহংকারের চিহ্ন। আপনি ভগবানের নাম নিয়ে যদি অহংকারকে নিয়ে ভগবানের নাম করেন হবেন, এই জন্য এটাকে বাইরে রেখেছে। এ ভগবানের কোনো সেবায় লাগে না। আপনি যখন ভগবানকে এক গ্লাস জল খাওয়াবেন তখনও এইভাবে ধরে নিয়ে যেতে হবে, এটা স্পর্শ হবে না। বিশেষ করে নাম চলাকালীন সময় কোনোভাবে তর্জনী স্পর্শ করতে পারবেন না, বাম হাত দিয়ে মালা ছুঁতে পারবেন না। অন্যমনস্ক হয়ে গিয়ে আমরা মালা করতে করতে কখনো দেখা যায় কি মালার ভেতরে জটলা লেগে গেছে, তখন অনেকে কি করে ওই মালার থলি থেকে মালা বের করে ডান হাত বাঁ হাত দিয়ে ভালো করে খোলে, ওটা নামের চরণে অপরাধ হচ্ছে। তাহলে বাম হাত ছাড়া তো আমি খুলতেও পারবো না, তাহলে কি করতে হবে? এই মালার কাপড়ের উপরে হাত দিয়ে ধরবেন, বাঁ হাত দিয়ে ধরবেন কিন্তু মালাতে ধরবেন না। ওই ভেতরে মালা আছে তো, বাঁ হাত দিয়ে কাপড়ের উপরে ধরে ডান হাত দিয়ে খুলবেন। মালা যখন করবেন প্রয়াস করতে হবে তখন আন কথা থেকে বিরত থাকা। যদ্যপি আমাদের স্বভাব এই জায়গায় আসতে একটু সময় লাগবে, তথাপিও চেষ্টা করতে হবে যখন হাতে মালা নেব তখন যাতে আন কথা থেকে একটু দূরে থাকি, কারণ যাকে যার নাম নিচ্ছি তাকে তো স্মরণ করব আমি। এটা হচ্ছে যুগল নাম, রাধা কৃষ্ণ স্বয়ং এখানে আছেন। এইটাকে হাতে নিয়ে যে কোনোভাবে কাউকে প্রণাম টনামও করা যাবে না। অনেকে দেখা যায় মন্দিরে গিয়ে মালা নিয়ে হাতে, ওই মাটির মধ্যে মালাও পড়ে আছে, ভক্তি দিচ্ছে, এটা অপরাধ হচ্ছে। হয় মালাটাকে একটা শুদ্ধ জায়গায় রেখে তারপরে প্রণাম করতে হবে। যদি গুরুদেব সামনে চলে আসেন তাহলে কি করতে হবে? মালাটাকে মাথায় রেখে প্রণাম করতে হবে।
কোনোভাবেই মালা যেন মাটিতে ভূমিতে না স্পর্শ হয়, কারুর পায়ে যেন না লাগে। অনেককে দেখা যায় প্রণাম করতে গিয়ে আবেগের বসে প্রণাম করতে গিয়ে ওই মালা টালা চরণে লাগিয়ে দিয়ে প্রণাম করছে, এটা অপরাধ জানবেন। মালার অনেক কিছু বিধান আছে। একটা নাম সংখ্যা নির্ণয় করে নিতে হবে যে আমি প্রতিদিন আট মালা করব, অতিরিক্ত যদি হয় ভালো, কম হবে না। প্রতিদিন ষোলো মালা করব, প্রতিদিন চার মালা করব, যে কোনো একটা সংখ্যা আপনাকে নির্ণয় করতে হবে, কিন্তু মালা সকলকে করতে হবে। এটা মহাপ্রভুর বিধান, মহাপ্রভু নিজে করেছেন। এটা হচ্ছে সাক্ষী, বাইরে যে মালার মধ্যে থাকে এটা সাক্ষী। এটা সাক্ষী দেবে যে আপনি একদিনও ভগবানের নাম ছাড়া থাকেননি। সংসারের শত কাজের মধ্যেও আপনি ভগবানের নাম করেছেন। এই নাম হলো কলিযুগের শ্রেষ্ঠ তপস্যা, এটাই তপস্যা। মহাপ্রভু জানেন যে কলিযুগের মানুষ যাগযজ্ঞ এগুলো করতে পারবে না, এরা না বস্তু শুদ্ধ আছে, না তারা এত খরচ করতে পারবে। তাই মহাপ্রভু কি করেছেন, একদম সহজ একটা ধর্ম এনেছেন, হরিনাম সংকীর্তন। প্রতিদিন হরিনাম করতে হবে, ভগবানকে ডাকতে হবে আমার। মালা করতে করতে অনেকে দেখা যায় ওই যে মালা কাঁপায়, অনেক দেখবেন মালা এরকম এরকম ঝোলায়। এটা শাস্ত্রে সম্পূর্ণ নিষেধ করেছেন। মালা করতে সময় কোনোভাবে মালাতে কম্পন হবে না, মালাটা একভাবে করতে হবে, এই আঙ্গুলের মধ্যে মালাটা থাকবে, নিচের দিকে টানবেন, এটা এরকম ঝুলাবেন না। অনেকে এরকম করতে দেখা যায়। অনেক কিছু বিধান আছে ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে সাধুসঙ্গের মাধ্যম দিয়ে আপনারা জানবেন, শাস্ত্রে আছে, গ্রন্থে আছে, বাড়িতে বসে বসে একটু পড়তে হবে, সাধুদের সঙ্গত দ্বারা সবকিছু জানবো, কিন্তু করতে হবে আমাদের। অজামিল যখন দেখলেন যে আমি আমার পুত্র নারায়ণ, মানে আমার ছেলে যার নাম ভগবানের নাম, নামের সাথে সম্পর্কিত, আমার পুত্রকে ডাকতে গিয়ে ভগবানের এত কৃপা হয়েছে, তাহলে আমি আর সংসারে থাকবো কেন? সংসার ছেড়ে হরিদ্বারে গিয়ে কঠিন তপস্যা শুরু করলেন। সেই তপস্যা ভগবানের চরণে তাকে নিয়ে গেল। আমাদের মূল উদ্দেশ্য কি? ভগবানের কাছে ফিরে যেতে হবে, ব্যাক টু গড হেড। ভগবানের কাছে ফিরে যাব বলেই তো সংসারে এসেছি। কিভাবে ফিরে যাব? মহাপ্রভু বলছেন নামকে আশ্রয় করতে হবে। সদ্গুরুর মাধ্যম দিয়ে নামকে আশ্রয় করতে হবে, নাম আমাকে নামের কাছে নিয়ে যাবে। এটা হচ্ছে যুগল নাম। এই নামের মধ্যে রাম শব্দ আছে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই রাম কিন্তু দাশরথী রাম নহেন।
এই যে রাম রাম উচ্চারণ করছি, এটা কিন্তু ওই রামচন্দ্র রাম না, এই রাম রাধা, এই রাম কৃষ্ণ। রময়তি ইতি রামা। কৃষ্ণকে যিনি রমণ করেন কে? কৃষ্ণকে রমণ করতে রাধা ছাড়া আর কেউ পারে? এক রামে রাধাকে বোঝানো হচ্ছে। আবার রাধাকে রমণ করতে পারে কৃষ্ণ ছাড়া দ্বিতীয় কেউ আছে? এক রামে কৃষ্ণকে বোঝায়। এক কথায় এই যে নাম, ষোলোটা নাম, প্রত্যেকটা নাম রাধা এবং কৃষ্ণের, অন্য কেউ না এখানে। এটাকে বলছে যুগল নাম। কেউ যেন এটা ভাববেন না যে এই রাম মানে ওই ত্রেতা যুগের রামচন্দ্র। না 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 না। গুণের যদি বিচার করি না, তাহলে রামের কয়টা গুণ? সাড়ে বাষট্টি গুণ, আর কৃষ্ণের চৌষট্টি গুণ। ষোলো কলা সম্পন্ন। এই জন্য বলছেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এখানে রাধা এবং কৃষ্ণের নাম। ভক্তবৃন্দ, কথা আজকে বিশ্রাম হবে। আপনারা সবাই আজকে শেষের দিনে ভাগবতকে অঞ্জলি দিতে পারবেন। আমার কথা যখন বিশ্রাম হয়ে যাবে তখন পহলে অঞ্জলি করোগে। কথা বিশ্রাম হয়ে গেলে পরে এতদিন যে আমরা এই মঞ্চে বসে ভগবানের কথা শুনলাম, যারা আয়োজক বৃন্দ, বৃন্দাবন দাস থেকে শুরু করে বৃন্দাবন বাবাজি থেকে শুরু করে আমাদের কমিটি বৃন্দ, সভাপতি, সম্পাদক, তাছাড়া আরও যারা আছেন, তাদের কিছু বক্তব্য থাকলে তাদেরকে সুযোগ দেয়া হবে। যদি মনে করেন যে আপনাদের কিছু বলার মতো আছে, তাহলে ভাগবত কথা যখন বিশ্রাম আমি টানব তখন এসে কথা বলবেন, তবে বেশি সময় নয়, পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করতে হবে। তারপরে ভাগবতের আরতি হবে। আরতির পরে ভক্তরা আপনাদের হাতে, সবার হাতে ফুল পৌঁছিয়ে দেবে। আপনারা ওই ফুল হাতে নিয়ে থাকবেন। আমাদের পণ্ডিতজি যিনি এখানে সাত দিন, দিন এবং রাত দুবেলা ভাগবত পারায়ণ করলেন, মানে পুরো শ্লোক আঠারো হাজার যে ভাগবতের শ্লোক, সকালে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা করে তিনি যে ভাগবত।